পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের যে প্রত্যক্ষ মদত, সেই প্রত্যক্ষ মদতে তৃণমূল কংগ্রেসের পোষা গুন্ডারা, বিশেষত দুধেল গাই যাদেরকে মুখ্যমন্ত্রী বলেন, তারা মাইক্রো অবজারভার থেকে শুরু করে বিডিও বিভিন্ন জায়গায় ঝামেলা করছে। গতকাল সন্ধেবেলায় দক্ষিণ দিনাজপুরে একজন মাইক্রো অবজারভার কুমারগঞ্জ বিডিও অফিসের মধ্যে একজন মাইক্রো অবজারভারের উপর তৃণমূল নেতা একজন দুধেল গায় সে হামলা করে এবং তাকে থাপ্পড় মারে। মাননীয় মুখ্যমন্ত্রীর আশকারাতেই পুরোটা হচ্ছে, পুরোটা প্ল্যান করে পুরোটা হচ্ছে। আমি নির্বাচন কমিশনকে বলবো অত্যন্ত কঠোর হাতে এদেরকে দমন করার জন্য, এদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য, যাতে করে এরা নন বেলেবল সেকশনে জেলের ভেতরে ছ মাস কমসে কম পচে। চেষ্টা করছেন এসআইআরটাকে বানচাল করে দেওয়ার জন্য। এসআইআর বানচাল হবে না, আমরা পরিষ্কার বা দাবি জানিয়েছি no S I R no vote. S I R হবে তবেই ভোট হবে, যতদিন লাগবে লাগবে।
কালকে আবার আবার মনিরুল ইসলাম বলেছে এরকম ভুল আমি বারবার করি, কি বলবো?
আশকারা পাচ্ছে তাই। আমাদের সরকার হলে বলতো বারবার করবো।
তো বিজেপি বিজেপির তরফ থেকে এফআইআর করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো রেজাল্ট পাওয়া যায়নি।
পুলিশ তো করবে না, এই পুলিশের ক্ষমতা আছে নাকি? মনিরুল ইসলামের বাড়ির চাকর ওরা, বললে বাটি বাসন মেজে দিয়ে আসবে মনিরুল ইসলামের বাড়িতে গিয়ে।
চন্দন দাস।
P F I.
P F I দু হাজার একুশ সালের সম্ভবত দু হাজার একুশ সালের একটা কাঁকুড়িয়ার মাঠে মুসলিম সংগঠন বলে একটা আলোচনা সভা হবে বলে ওখানে আমাদেরকে ডেকেছিল। আমি ওখানে যাওয়ার পরে দেখতে পেলাম কি যে ওদের একটা সংগঠন আছে, তাকে বলবো আরএসএসের মতন সংগঠন আর কি। যখন আমি যাই, আমার অজান্তেই আমি ওখানে গিয়েছি, মানে কি ওদের কর্মকাণ্ড আমি জানতাম না, আমি মুসলিম সংগঠনের একটা আলোচনা হবে বলে গিয়েছিলাম। যখন আমি যাই তখন কিন্তু ওই সংস্থাটা নিষিদ্ধ ছিল না, তার কয়েক মাস পরে নিষিদ্ধ হয়। সুকান্ত মজুমদার কি বললো সেটা বড় কথা নয়, সুকান্ত মজুমদার ফারাক্কা এসেছিল, আমি আপনাদের মুখ থেকেই শুনলাম। ফারাক্কা যে পিসফুল এবং সর্বধর্মের জায়গা, সেটা আজকে উনি প্রমাণ পেলেন, না হলে উনি কালো পতাকাও দেখতেন। ওনাকে আমি সুকান্তবাবুকে মনে করিয়ে দিতে চাই কি আপনারা গোটা ভারতবর্ষ তথা বাংলাতে আগুন লাগিয়ে দেওয়ার পরে আপনারা এখানে মহরম লাগাতে আসছেন। যাই হোক, আপনি ভারতের নাগরিক, আপনি একজন জনপ্রতিনিধি, ভারতবর্ষের যে কোনো জায়গা আপনি যেতে পারেন। সুকান্তবাবুকে জিজ্ঞেস করবেন কি ফারাক্কাতে এসে কি কোনো আপনি সংকটের মুখে, বিপজ্জনক মুখে পড়েছেন?
রাজনীতি রাজনীতির মতন করেই করুন, দোষারোপ করে লাভ হবে না। মনিরুল ইসলাম মনিরুল ইসলাম ঠিক আইন সংবিধান মেনেই আমি কাজ করছি এবং এটা আইনের বিষয়। ওনার বাড়ি হচ্ছে গঙ্গারামপুর। কিভাবে আমরা এই সামসারগঞ্জের ঘটনাকে সামাল দিয়েছি সেটা সামসারগঞ্জের মানুষ জানে। ওনারা তো একটা পরিবারকে বা একটা দোকানদারকে দু টাকার চালও দেয়নি আর কি, আর পাশে এসেও দাঁড়ায়নি। যেগুলো লোক ওই ঘটনার সঙ্গে জড়িয়ে আছে তারা এখন পর্যন্ত জেল খাটছে। আর প্রত্যেকটা হিন্দু পরিবার বলেন, হিন্দু সম্প্রদায়ের বলেন, মুসলিম বলেন, যারাই ক্ষতিগ্রস্ত হয়েছিল সরকারিভাবে এবং বেসরকারিভাবে, এখানকার যে বিধায়ক আমিরুল ইসলাম, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়ি সামশেরগঞ্জ, আমাদের এমপি সাহেব খলিলুর রহমান সাহেব জঙ্গিপুরের হলো বাড়ি সামশেরগঞ্জ, আমরা এই চারজন মিলে ব্যক্তিগত উদ্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে আমরা আর্থিকভাবে সহযোগিতা করেছি।
বিষয়টা।
ওনার জন্মভিটা মনে হয় পাকিস্তানে বা বাংলাদেশে আছে। আমাদের হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বজনেরা এই দেশে জন্মগ্রহণ করেছে, এই মাটিতেই শুয়ে আছে। আমিও এই মাটিতেই জন্মগ্রহণ করেছি আর এই মাটিতেই মরতে চাই। আইন আইনের পথে চলবে। আমি এমন কোনো অপরাধ করিনি কি এফআইআর করার মতন জায়গা আছে। কারণ অসীম সরকার একটা নদিয়ার এমএলএ, উনি কোরআন নিয়ে এমনই মন্তব্য করেছিলেন কি গোটা ভারতবর্ষ জ্বলবে, ভারতবর্ষের বাইরেও জ্বলবে আর কি। তার উপরে হাজার হাজার এফআইআর হয়েছে, এখন পর্যন্ত কিছু হয়নি। শুভেন্দু অধিকারী এই ব্যাপারটা নিয়ে বলেছে, শুভেন্দু অধিকারী যদি ধরা যায় তাহলে পশ্চিমবাংলার সবচাইতে সাম্প্রদায়িক কথা, উস্কানিমূলক কথা শুভেন্দু অধিকারী বলেন।